আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে গিয়েছিলাম একটু নোয়াপাড়া, এটা হচ্ছে যশোর নোয়াপাড়া আকিজ সিটি সেন্টারে। যারা যশোর থাকেন তারা হয়তো বা অবশ্যই চিনতে পেরেছেন। আর আকিজ সিটি সেন্টারে অ্যাকচুয়ালি বাচ্চাদের একটা প্লে জোন আছে। আর এই প্লে জোনে গিয়েছিলাম, যেহেতু আমার দুইটা বাচ্চা, সো আমি আমার ছেলেটাকে নিয়ে হচ্ছে এখানে গিয়েছিলাম। ওর বড় বোন হচ্ছে ওর নানি বাড়ি গিয়েছিল দেখে ওর একদমই ভালো লাগছিল না, যার কারণে ওকে নিয়ে একটু বাহিরে ঘুরতে বের হয়েছিলাম। আর চলে গিয়েছিলাম আকিজ সিটি সেন্টারের হচ্ছে বাচ্চাদের যে কিডস যে প্লে জোনটা আছে সেখানে। সো এখানে আসলে অনেক ধরনের রাইড আছে, অনেক ধরনের। সো যার যেটা ইচ্ছে সে সেটাতেই উঠতে পারছে। এখানে কয়েন কিনে অ্যাকচুয়ালি ব্যবহার করতে হয়। সো বেশিরভাগ প্লে জোনটাই হচ্ছে আপনার 50 টাকা করে হচ্ছে কয়েন ছিল। সো প্রথমেই হচ্ছে ছেলেটাকে ঘোড়াতে উঠালাম, ও তো খুবই আনন্দ পাচ্ছিল। বাট আমি আসলে একটু ভয় ভয়ই পাচ্ছিলাম, যেহেতু ফার্স্ট টাইম এরকম একটা ঘোড়া রাইডে উঠেছে, ও কখনো ওঠে নাই। আমার শুধু মনে হচ্ছিল সাইড থেকে কাত হয়ে পড়ে যাবে, বাট না, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ধরে ভালোভাবেই বসেছিল, পড়ে নাই। তারপরে আরও অনেক রাইড ছিল, ট্রেন ছিল, এরকম প্লেনের ছিল। সো তারপর ও হচ্ছে এই রাইডটাতে উঠতে চাইলো, দেন ওকে এই রাইডটাতে উঠিয়ে দিলাম। ভেবেছিলাম ভয় পাবে, এই জন্য বেল্ট টেল্ট ভালোভাবেই বেঁধে দিচ্ছিলাম, বাট না, ও ভয়টয় কিছুই পায় না। দেখলাম খুব ভালোভাবে স্মুথলি খেলছে, খুব মজা করছে। আসলে বাচ্চারা যদি কোথাও যেয়ে মজা পায়, মজা করে, আসলে আমাদের বাবা মায়ের দেখতেও খুবই ভালো লাগে। আসল কথা হচ্ছে আমরা বাবা মা কিন্তু সারা জীবন কষ্ট করি নিজের সন্তানের জন্যই। সো সন্তানের মুখে একটু হাসি দেখলে আমাদের সব থেকে বেশি ভালো লাগে। আর সন্তান যদি মন খারাপ করে থাকে, সেটা কিন্তু বাবা মায়েরও খুব বেশি মন খারাপের একটা কারণ হয়ে যায়। সো এই রাইডটা থেকে এই মাছের রাইডটা খুব ভালো লাগছিল। সো ভাবলাম যে ওকে ওইখানে উঠাবো, বাট না, ও এই গাড়ির রাইডটাতে উঠবে। এটা হচ্ছে গেম খেলবে বসে বসে। সো ও তো এগুলো কিছুই পারে না, শুধু গাড়ি চালাচ্ছিল নিজের মতো করেই। দেন তারপর আমরা এই মাছের রাইডটাতে ওঠানোর জন্য ভাবলাম ওকে নিয়ে যাই। সো এখন আমরা নিয়ে আসলাম ওকে মাছের রাইডে। মাছের রাইডে এটাও অ্যাকচুয়ালি একটা গেম, সামনে গেম খেলবে ওটা চেপে চেপে। আসলে আমিও এগুলো কিছুই পারি না, ওর কথা কি বলবো, ও তো লাইটিং গেম এইসব দেখেই খুব মানে খুশি হচ্ছিল আর এগুলা খেলতে যাচ্ছিল। মোটামুটি ওইখানে যতগুলো রাইড ছিল প্রত্যেকটা রাইডেই আসলে ওঠানোর চেষ্টা করেছি। অনেক বেশি যে রাইড আছে অ্যাকচুয়ালি সেটাও না, যে কয়টা আছে সবগুলাতেই উঠানোর চেষ্টা করেছি। এখানে যে শুধু বাচ্চাদের আছে সেটা না, এটা এখানে বড়দের জন্যও আছে। এই যে বড়দের জন্য যে গেমগুলো, এগুলোর নামও আমি অ্যাকচুয়ালি জানি না, আর ইভেন আমি কখনো এই গেমগুলো আমি খেলিও নাই। এখানে 3D মুভিও আছে, বাট হচ্ছে আমি সেখানেও যাইনি, যেহেতু মূলত বাচ্চাকে নিয়ে গিয়েছি। সো হচ্ছে বাচ্চাকে নিয়েই টাইম দিয়েছি। আর এই গেমটা খেলেছেন কে কে আমাকে অবশ্যই ভিডিওটা দেখে থাকলে কমেন্ট করে জানাবেন। আমার অনেক ইচ্ছা ছিল, বাট আমি জানতাম যে এটা খেললে আমি হেরে যাব, that's why আমি আসলে খেলিনি। যেহেতু এটা অনেকক্ষণ খেলাধুলা হলো, দেন চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। আর চাউমিন আমার খুব পছন্দ, তাই চাউমিন নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।